ফালাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, ফাল ইয়া। বা পেশ বু, দাল ওয়াও পেশ দু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ, আমরা এখানে এক আলিফ টান দিয়ে পড়ব। র বা জবর রব, বা জবর বা, রব্বা। আমরা যদি রর মাখরাজটা দেখি তাহলে আমরা জানি যে জিহ্বার আগা তার উল্টা পিঠ, অর্থাৎ এই জায়গা তার বরাবর উপরের যেই তালু, অর্থাৎ এই জায়গায় লেগে র উচ্চারণ হবে। র র র। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাফেজ সাদ আহমেদ। আজকে আমরা সহজ কুরআন শিক্ষা পার্ট 2 এ সূরা কুরাইশ শিখব ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করি আমাদের আজকের ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ। লাম জের লি, হামজা ইয়া জের ই, জেরের বাম পাশে জজমালাইয়া মাদের হরফ, আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। লাম খারা জবর লা, খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, আমরা জানি। আমরা এখানে এক আলিফ মাদের কালার দেখতে পাচ্ছি, এই কারণে আমরা এখানে এক আলিফ টান দিয়ে পড়ব। ফাজের ফি, লি ইলাফি, কফ পেশ কু, রয়া জবর রয়, জবরের বাম পাশে জজমালায়া মাদ-এ লীন, শিন দুই জের শিন। এখানে লিনের হরফের বামে হরফ ওয়াকফ হয়েছে, অর্থাৎ মাদ-এ লীন, আমরা এখানে এক আলিফ টান দিয়ে ওয়াকফ করব। লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। হামজা খারাজের ই, লাম খারা জবর লা, খারাজের এবং খারা জবর দুই জায়গায় আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। ফাজের ফি, হামিম জের হিম, র হা জের রিহ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মিম সাকিনের বামে র, অর্থাৎ মিম সাকিনে ইজহার, এখানে আমরা গুন্নাহ ছাড়া পড়ব। লাম জবর লা, তা শিন জবর তা, শিন জের শি, লা তা শি, তা খালি আলিফ জবর তা, হামজা জের ই। এখানে মাদের হরফের উপর মোটা চিহ্ন এবং বামে হামজা, চার আলিফ মাদ, আমরা এখানে চার আলিফ টান দিয়ে পড়ব। আমরা কিন্তু মোটা চিহ্ন অর্থাৎ মোটা সাইন দেখতে পাচ্ছি চার আলিফ মাদের। পাশাপাশি সহজ কোরআন শিক্ষায় বইতে আমরা আরও সহজে চেনার জন্য যে কালারটি ব্যবহার করেছিলাম চার আলিফ মাদের জন্য, আমরা কিন্তু ওখানে ওই কালারটাও দেখতে পাচ্ছি। তাই আমরা কালারগুলো মনে রাখার চেষ্টা করব।
ওয়াও সদ জবর ওয়াস, সদিয়া জবর সই, ওয়াসই, ফাজের ফি, লিনের হরফে বামে হরফে ওয়াকফ হওয়ার কারণে আমরা এখানে এক আলিফ টান দিয়ে পড়ব।
إيلافهم رحلة الشتاء والصيف. إيلافهم رحلة الشتاء والصيف. إيلافهم رحلة الشتاء والصيف. فليعبدوا رب هذا البيت.
ফালাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, ফাল ইয়া, বা পেশ বু, দাল ওয়াও পেশ দু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ, আমরা এখানে এক আলিফ টান দিয়ে পড়ব। র বা জবর রব, বা জবর বা, রব্বা। আমরা যদি রর মাখরাজটা দেখি তাহলে আমরা জানি যে জিহ্বার আগা তার উল্টা পিঠ, অর্থাৎ এই জায়গা তার বরাবর উপরের যেই তালু, অর্থাৎ এই জায়গায় লেগে র উচ্চারণ হবে। র র র, আমরা এটা মনে রাখার চেষ্টা করব। হা খাড়া জবর হা, খাড়া জবর হয়েছে, আমরা এখানে এক আলিফ টান দিয়ে পড়ব। জাল্লাম জবর জাল, হা জাল, বায়া জবর বাই, তাজের টি, কিন্তু ওয়াকফ করলে লিনে হরফে বামে হরফে ওয়াকফ হওয়ার কারণে আমরা এক আলিফ টান দিয়ে পড়ব।
فليعبدوا رب هذا البيت. فليعبدوا رب هذا البيت. فليعبدوا رب هذا البيت. الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
হামজা লাম জবর আল, লাম জবর লা। আমরা জানি যে আলিফ যদি খালি থাকে তারপরে হরফে লাম থাকলে আমরা জবর দিয়ে পড়ব। আমরা এখানে আলিফ খালি দেখছি এবং তারপরে লাম দেখার কারণে আমরা এখানে জবর দিয়ে পড়ব। জালিয়া যে জি, হামজা ত জবর আত। আমরা এখানে দেখতে পাচ্ছি যে মাদের হরফের উপর চিকন চিহ্ন এবং বামে হামজা মাদ্দে মুনফাসিল, আমরা এখানে তিন আলিফ টান দিয়ে পড়ব। এই কারণেই কিন্তু আমরা সহজ কোরআন শিক্ষায় যে কালারটি ব্যবহার করেছিলাম তিন আলিফ মাদের জন্য, এই কালারটা আমরা এখানে দেখতে পাচ্ছি, তাই আমরা এই কালারটা মনে রাখার চেষ্টা করব। পাশাপাশি আমরা এখানে দেখতে পাচ্ছি যে তর উপর সাকিন, অর্থাৎ কলকলা হরফের উপর সাকিন, আমরা এখানে কলকলা প্রতিধ্বনি করে পড়ব।
আইন জবর আ, মিম জবর মা, আমা, হামিম পেশ হুম, মিম নুন জের মিন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মিম সাকিনের বামে মিম, অর্থাৎ মিম সাকিনে ঈদগাম, আমরা এখানে গুন্নাহ সহ মিলিয়ে পড়ব, অর্থাৎ গুন্নাহ সহ পড়ব। আতআমাহুম মিন, জিম ওয়াও পেশ জু। এখানে আমরা দেখতে পাচ্ছি যে নুন সাকিনের বামে জিম, অর্থাৎ ইকফার 15 হরফের একটি হরফ এসেছে নুন সাকিনের পরে, এই কারণে আমরা এখানে ইকফা করে পড়ব, অর্থাৎ অস্পষ্ট গুণা করে পড়ব। আইন ওয়াও দুই জের আইউ ওয়াও জবর ওয়া। আমরা এখানে লাম চিহ্ন দেখতে পাচ্ছি, এই কারণে আমরা এখানে ওয়াকফ করব না, মিলিয়ে পড়ব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তানভিনের বামে ওয়াও, অর্থাৎ ঈদগামে বা গুন্না, আমরা এখানে গুন্না সহ মিলিয়ে পড়ব। হামজা খাড়া জবর আ, খাড়া জবর হলে আমরা এখানে এক আলিফ টান দিয়ে পড়ব। মিম জবর মা, নুন জবর না, মানা, হা মিম পেশ হুম, মিম নুন জের মিন। এখানেও আমরা দেখতে পাচ্ছি যে মিম সাকিনের বামে মিম, অর্থাৎ মিম সাকিনে ঈদগাম, আমরা এখানে গুন্না সহ পড়ব। খাওয়াও জবর খাও। আমরা এখানে দেখতে পাচ্ছি যে নুন সাকিনের বামে খ, অর্থাৎ ইজহারের 6 হরফের একটি হরফ এসেছে নুন সাকিনের বামে, এই কারণে আমরা এখানে গুন্নাহ ছাড়া স্পষ্ট করে তাড়াতাড়ি পড়ব। ফা দুই জের ফিন। আমরা যদি ওয়াকফ করি তাহলে লিনের হরফের বামে হরফ ওয়াকফ হয়েছে মাদ-এ লীন, আমরা এখানে এক আলিফ টান দিয়ে পড়ব।
الذي أطعمهم من جوع وآمنهم من خوف. الذي أطعمهم من جوع وآمنهم من خوف. الذي أطعمهم من جوع وآمنهم من خوف.